দেখেছেন সাপটি কখন দেখেছেন?
কখন দেখছি বল? সকাল এগারোটার সময়।
আপনার নাম কি নাম? কে ফোন করেছিল বন দপ্তরে?
আমি আমি ফোন করেছিলাম।
আপনি ফোন করেছেন, কি নাম আপনার?
আমার আমার নাম হরেকৃষ্ণ ভৌমিক।
আপনি জামা পড়ুন, ধরুন ফোনটা ধরুন, ধরুন, দু হাতে করে ফোন করে আমাদের ঘুরুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। জায়গাটার নামটা কি?
শাহপুর।
শাহপুর জগন্নাথপুর।
হ্যাঁ,
এটা বিষধর সাপ, বিষধর সাপ বাড়িতে ঢুকে গেছে, আমি রেস্কিউ করছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, আপনারা দেখতে থাকুন।
দেখতে থাকুন। হ্যাঁ, ঘাটাল বন দপ্তর ওই তো লেখা আছে।
এই বাড়িতে তো থাকেনি তো, ওইখান দিয়ে এলো তো বাড়িটা।
সরাতে গেলেও পালিয়ে যাবে।
ও পাশে উঠতে পারছে না তো,
ওখানে কি আছে?
ওখানে ডাকা হয়ে আছে, মানে ওখানে অনেক কিছু।
বাবন উপরে উঠে গেছে?
এই কাঠগুলো উপরে উঠেনি তো, উঠতে পারেনি তো।
বাবন উপরে উঠে গেছে? কোথায় সাপটা কোথায় দেখতে পাচ্ছিস?
কথা বলবেন না, no sound, no sound, no sound, no sound.
এই সব পালাও তো।
সাপ আপনার এখানেই বাসা বেঁধে ছিল, এখান থেকেই বেরিয়েছে।
আমি বলিনি তো, নাহলে এই জানলা দিয়ে উঠে
কেউ পালায়নি, ও যেতে পারবে না। আরে যেতে পারবে না, চুপ করো না, চুপ করো না, মালটাকে ধরাও। এত কথা বললে যে এসে সে পারবে না।
দেখা যায় না, এই সব চুপ করে একদম।
কথা বলতে বারণ করেছি তো। সাইকেল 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 ধরো, সাইকেল ধরো, সাইকেল একজন ধরো, সাইকেল একজন ধরো। আর কোথাও কিছু আছে নাকি ঘরে নিয়ে এসে নিয়ে আসবে। সাইকেল সরো।
দাদু সাইকেলটা নিয়ে যাও। দাদু দাদু সাইকেলটা নিয়ে যাও।
সাইকেল ধরো, সাইকেল ধরো। আস্তে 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 সরো।
কেউ ঢুকে
এটা তারটা সরো, তারটা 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 সরো। No sound.
মানে এরা না
ভিতর দিকে ঢুকছে, নেজে ধরা হয়। ভিতর দিকে চলে যাচ্ছে। ওইদিকে চুপ কর। কোথাটা কি আছে?
কি আছে রে?
সে সেটার থেকে উঠে সরাবে যাও।
সব কাঠি আছে।
সরো, ঝাড় ঝাড় সরো, ঝাড় ঝাড় সরো।
ধরো, ধরো।
লাইট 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 নিয়ে আসুন, লাইট নিয়ে আসুন।
লাইট দাও ওখানে।
ঝাড় ঝাড় সরো।
তুই কি দেখবি দেখ।
সেদিক থেকে একজন লাড়বে, লাড়বে যাও সেদিক থেকে। এবার সরাও না, তারপর হাবি যাবে, এখানে মরবো নাকি? তারটা খুলুন আগে। সে- সেই ধারটা, সে ধারটা, সে ধারটাকে লাঠি নিয়ে যেতে বলুন। সে ধারটা লাঠি লাড়ো, সে ধারটা লাড়ো, সে ধারটা লাড়ো, লাঠি দিয়ে নাহলে পালাবে সেদিকে।
ওই বাপন ওটা লড়া
ঢুকে পড়েছে কোথায়?
এটা সরাবে তো, এটা সরাতে হবে। ওই ও- ও- অত যাবে, নিচে থেকে লাঠি দিয়ে।
ওইখানটায় এই উপরগুলো সরাতে হবে, নাহলে বের করা যাবে না। ভারতের মাল এসে ঘরে ঢুকিয়ে দিচ্ছে কি করবে? ওটা তো যাবে।
না আছে ওদিকে আরো জোড়া আছে।
হ্যাঁ, এখানে এখানে ঢুকতে পারবে না।
সাপের বাসা করে রেখেছে বাড়িটা, কি আছে বাড়িতে?
ওরকম সাহস চাই কি? যত জায়গায় এরকম এরকম লোক
সাপ থাকবে নি আর বললে
ভিতরে ঢুকে গেছে। প্রথমে তো দেখা গেছিল।
চলে যাও চলে যাও চলে যাও। কি
ওইখানেই
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওইখানেই থাকতো।
সে পাইটা পালিয়ে যায়নি দেখ, পালিয়ে
সে কেদালকে গেছে।
না না, স্যারের চোখে লক্ষ্য পড়ে গেছে, আমার চিন্তা নাই।
ওটা লাড়ো, লাঠি
পুরো বের করে দাও দাদু, ওগুলো বের করে দাও পুরো।
কি কি অবস্থা!
সরা, ছাড় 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 ছাড়।
ধর কিনা সরা, হাতে ধর না, ওই এগুলো ওইগুলো ধরে ধরে সরা না।
পাশের দিকে দেখবে দেখি, এই ঘোলটা দিয়ে দিয়ে সেই
না না,
আর না, দুটো সাপ আছে বেশি দেখো, একটা তো আইলো। এত জঞ্জট বলে কে জানবে?
ডোব আছে এখানে।
হ্যাঁ,
এখানে আবার ডোব আছে।
কোথায় হ্যাঁ
বের করে ধরেন, বের করে বের করে হাতে ধরে বের করে দেন দাদু, দাঁড়িয়ে দেখছো কি? ধরে ধরে বের করে দাও।
বইলি গেছি।
সরাও না, ঝাড় ঝাড় সরাও না, দেরি করলে হবে না। এই সাইকেলটাকে ফাঁকা ফাঁকা ফেলে না।
ফেল দে সাইকেল স্যার।
ও ভিডিওটা এখন বন্ধ রাখুন, পোস্ট করে রাখুন।
ভিডিওটা
আমি দুটা লাই নিচেটা দেখ।
না, এদিকে তো ছিল।
এইখানেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা এটা টানো, এটা টানো। টানো না, সাপ এখানে নাই, সাপ ডুবে ঢুকে গেছে। টানো টানো, টানবে তো কেন?
টানা যাবে।
কোন দিকে বেরোবে এখন তো ঠিক আছে।
কোন দিকে এসে কিভাবে ভিতরের দিকে ঢুকছে, গালে ভিতরে।
হামারের দিকে আছে, হামারের দিকে
ওইখানে ঢুকে গেছে।
কবে দেখতে পেয়েছে,
ও হেঁটে বের করা মুশকিল।
এইখানটায় সামনেখানটা একটু পরিষ্কার করলে তো বুঝে যাবে। আবার কোন দিকে চলে এসছে?
ওই নিচে কোথায় ঢুকে গেছে?
আয় সরাবে।
কে যাবে ওদিকে? কে যাবে ভয় ওদিকে? ওদিকে ভয় কে যাবে? চলে যাও না, যাও না, হেল্প করো না একটু। হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখেছে সবটাকে।
কি হাফকে মধ্যে সাবাস।
কাকা যাও না। হ্যাঁ দেখতে পেয়েছিল, আবার ঢুকে গেছে।
দেখতে পাইছে কোন এখানে ঢুকছে?
তোমাদের এই খামার, এই হামারের দিকে ঢুকে গেছে।
তারাও ভয় আছে।
বলে যা তো,
বলে মস্ত খাওয়া এটা তো মোবাইলে লেগে আছে, তার শুধু মোবাইলে রেকর্ডিং করবে।
ওর পঁচিশ অবস্থা। ওখানে সরাতে হবে, সরাতে হবে মালকে।
কোথা? আরে লোক এসেছিল যে কোথা
আছে সে উপরে আছে, সেদিকে আছে।
হ্যাঁ,
খুঁজে পাইনি। পার হলো লাইট আনতে হতো।
আর ভিতরে দেখা যাবে এই ধারা এই যে সাদা সাদা আছে, ওখান থেকে আর ভিতরে ফট করে ঢুকে গেলে আর ভিতরের দিকে আর ঢুকতে পারবে না।
নিচে ওগুলোকে বের করতে হবে সব আবার।
কিন্তু লাইট মেরে আছে।
সাপ কোথা বেড়াইছিল, কোথায় বেড়াইছিল তো?
হ্যাঁ, তুমি মোর বাইরে ছিল।
এখন তিনটা বাজে।
কে টাইম দিছে?
না আমি
ওইটা সরা বলা যায়নি, নিচে পড়েছে, নিচে পড়েনি তো, ওই সাইডটা নিচে।
এপারটা পরিষ্কার।
এটা পুরো বিচিন।
ফোনটা ধরুন, ফোনটা ধরুন, ফোনটা ধরুন, ফোনটা ধরুন।
পিছনে।
আরে যেতে পারবে নি কোথাও, আরে যেতে পারবে নি কোথাও। আরে
স্যার বৃষ্টি হচ্ছে কিন্তু। স্যার স্যার ফোনটা ভিজতেছে।
না, এক্ষুনি ওকে নিজেকে কামড়াচ্ছে, দেখো না নিজেকে কামড়াচ্ছে।
লাইট লাইটটা বন্ধ করো, লাইটগুলো বন্ধ করো। ওখানে গামছাটা ছিল দেখিও।
হ্যাঁ ধরুন ধরুন, এই
আরে দিচ্ছে তো ক্যামেরা।
ওইটাই ওইটাই সেই মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
কে গেল?
কোথায় ছিল?
ঘরে কি ওদের ঘরে কি?
না না মাঠে ছিল।
তাদের বাড়ি
পায়ে ছিল।
ও আচ্ছা, কি করছে ওকে ঠিক কায়দা করে বলছে না?
ওদের সব কায়দা আছে এবার।
ওদের কায়দা তো কায়দাতেই ধরে, কিন্তু কামড়াবে না আর। বিষ বিষ নেই আর।
ওকে ধরবে, দাঁড়াও না, ধরবে, দাঁড়াও।
সব
ভিডিওটা চলছে,
হ্যাঁ, এই তো ভিডিও হচ্ছে স্যার।
ভিডিও। হ্যাঁ
উল্টো দিকে করলে কি ফোনটা ঘোরা?
ঘোরা ঘোরা কভারটা কভারটাই কর, কভারটা ক্যামেরা দেখো না, ওটা মুখটা ঘোরা না, পেছনে ক্যামেরা তো, পেছনে দিকে ক্যামেরা হয়তো।
ব্যাগটা মার
আট করো, আট করো, ফোনটা আট করো। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর। জায়গাটার নামটা কি কর বাবু? লাইটটা বন্ধ করো। সাহাপুর।
ভৌমিক পাড়া।
ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয়টা সাপটি RESCUE করে নিয়ে আসছি আমি।
ভালো করে।
আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই এক দেড় ঘন্টা কেটে তারপরে
ও কামড়ানোটা ই হয়ে যাচ্ছে, কামড়ানোটা ই হয়ে যাচ্ছে, কামড়ানো ই হয়ে যাচ্ছে,
আর এক সাইডে এক সাইড ফেটে গেছে।
সরে আসুন,
নেই আর কামড়ানো নাই, রক্তারক্তি।
লাইটের কাছাকাছি যাও, পিছনে চলে যাও। আমি ভিডিওটা করে সরে আসুন, সরে আসুন,
সরো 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 সরো, যাও যাও,
ওরে বাপরে, ওরে বাপরে,
সরে যাও না।
লাইটগুলো টর্চটা বন্ধ করুন। আমার ফোনটা ধারে নিয়ে আসুন।
হ্যাঁ
এই পাহাড়ে ছেড়ে দেবে এখন। এইটা একদম ছিল সেই সেই এই দেখে
সাপটি প্রথমকে দেখেছিলেন
আমাদের আমাদের
আপনি?
হ্যাঁ,
কি নাম আপনার? আপনি দেখেছিলেন? কোথায় দেখেছিলেন?
আমাদের বাড়ি মানে মাঠে।
আচ্ছা,
তারপরে এদের ওই হরে হরে কৃষ্ণ ছিল, তারপর আমাদের এইখানকার, তারপর আমাদের বাড়িতে
লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন, আপনার লাইটটা বন্ধ করুন, আপনার ফোনের লাইটটা বন্ধ করুন।
আমি হরেকৃষ্ণ ভৌমিক, আমারই বাড়ির সামনে ছিল গলির মধ্যে, ওখান থেকে বেরিয়ে এসে এসে এই এই বাড়িতে এসে ঢুকে, তারপরে আমাকে ফোন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক,
ঘরের মালিক কি বলবে, আমাকে ধন্যবাদ জানাবে।
এখন এখন বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনি লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন, লাইটগুলো অফ করুন।
এই লাইটটা বন্ধ কর।
তুমি এত বড় লাইট দেখতে পাও না
বাবু স্যার আপনি এধার আসুন।
হ্যাঁ,
বেরিয়ে আসুন।
আসুন।
হ্যাঁ হবে।
এ বাড়িটি কার?
এই বাড়িটি আমার।
আপনার?
আমার।
আপনার বাড়ির এই গজর রাখবেন না, এর সঙ্গে আরেকটা আছে, এরা একা একা থাকে না। এই সাপ আপনার, এই সাপ আপনার এখানেই বসবাস করে।
ওই জন্যই এইখানকেই এসছে।
এখান থেকে ও খাবারের জন্য বেরিয়েছিল, যে লেউলে পড়ে আছে, ঘাড়ে পড়ে গেছে। ফোনটা একটু ধরো তো, ফোনটা ও ভিতরে। আপনার কি নাম? আপনার কি নাম?
অর্ণব ভৌমিক।
অর্ণব ভৌমিক। যার অ্যাড্রেস?
অ্যাড্রেস সাহাপুর,
সাহাপুর, সাহাপুর, দাসপুর থানা, নন্দনপুর গ্রাম পঞ্চায়েত, দাসপুর এক নম্বর ব্লক।
প্লাস্টিকের জার ছিল দেখি।
প্লাস্টিকের জার আছে তো, বড় জারটা নিয়ে এসো।
এখানে এখানে ছিল,
ওইখানটাই ছিল, দেখো।
হ্যাঁ, না নিয়ে এসছি, আমাদের ঘরে অনেক গাড়ি আছে। হ্যাঁ, নিয়ে যাবি।
দশটা বন্ধ করুন না,
দশটা বন্ধ করুন।
পাপন তুলে রাখতো, আমাদের ফোনে একটু পাঠাবি তো।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
হ্যাঁ,
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা হচ্ছে গোখরো সাপ, এই সাপে নিউরোটক্সিন বিষ থাকে। আপনার এই বাড়িতে যা করা আছে, এখান থেকে বসবাস করে সাপ, এখান থেকে খাবারের জন্য বেরিয়েছে, দিয়ে লেউলে খেদায় পড়ে গেল। বাড়িতে ব্লিচিং পাউডার,
হ্যাঁ,
বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, এই পাঁচশো। আর এই গুঁড়া ডাস্ট চুন কিনবেন বা প্যাকেট যে চুনগুলো যে দেয়ালে দেওয়া হয় চাপ চাপ, কারেন্ট চুন কিনে নেবেন দু কিলো, দু কিলো চুন কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনবেন।
আমি ওটাই মুখে নিয়ে।
এ ভাই চুপ করুন, নাহলে আপনি বলুন আমি শুনবো। কথা বল, কথা বললে আমি কথা বলবো। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, পাঁচ সাত লিটার জলে গুলবেন, দেখবেন জলটা ফুটবে।
এই রূপা
আসতে কথা কথা বলবো।
তাকে আমি অনেকক্ষণ আগে ঠিক জায়গায় রেখে দিয়েছি।
দিয়ে বাড়ির চারধারে মেয়েকে দেবেন কুড়ি দিন, সাতটা পোকা মাকড় আরশোলা সব মরে যাবে, পালাবে। সঙ্গে সঙ্গে আরশোলাটা শহীদ হয়ে যাবে। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। আপনার মোবাইল লাইটটা খুব জোর হয়েছে নাকি? অনেক আগে বলি লাইটটা বন্ধ করো। বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালা, যেটা আমরা কালকে বলে বিছানে ঢুকে যায়। ওই জন্য প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। ওই আটটা করে ল্যাপথলিন কাপড় চুপড়
লেজটা আর মুখটা কোনটা বুঝতে পারে না, ওই তো মুখ।
ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা জলে গুলে বাড়ির চারধারে দেবেন, হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট লাগে। প্লাস্টিকের যে পাঁচশো করে চুনটা পাওয়া যায় ওইটা কিনবেন, আর চুন দু কিলো করে কিনবেন। এক কিলো চুন আড়াইশো চুন নেবেন, আবার এক কিলো চুন আড়াইশো নেবেন, জলে গুলে গুলে দেবেন, হাত লাগাবেন না। সাপে কামড়ালে দুটো হসপিটাল, ওঝা গুলিকে যাবেন না, বাঁচাতে রুগীটা বাঁচাতে পারবে না। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়া ভয় করলে হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে। হসপিটালে যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা অ্যান্টিবায়োটিক
সকালে চুপ কর,
প্লাস্টিক।
পালিয়ে যাবে
কেন পালাবে? ওটা গাঁথা আছে।
উঠে দাঁড়িয়ে ভিডিওটা সব দিকে ঘুরিয়ে সব মানুষগুলোকে ঘুরিয়ে
ধন্যবাদ, তুমি ধরে নিয়ে যাচ্ছ। এই যে ধন্যবাদ তোমাকে। এই তো এই যে এবার তোর ঠাকুমাকে ধর বলি লে বলো, এবার বলো, এবার কাজকে চেয়ে বলো ধন্যবাদ।
ওই তো, আরে তুমি ভালো না, আমি তো আগে দাঁড়িয়ে আছি, আমাকে তো কামড়, আমি আমি কোথায় আছি?
ওই তো চল চলবে নাকি?
চলুন না,
জ্যান্ত তো আছে, মরে তারা মারবে, জ্যান্ত ধরে নিয়ে যাবে।
লেজ বাঁচবে।
ধরে ঢুকাই ঢুকাও।
তোমার ভয় লাগে, তুমি ঘর চলে যাও।
খেলা এটা দেখতেন।
ওকে কায়দা করে ধরবে, খেলায়। হ্যাঁ এই তো অত অত ভয় যখন কাছকে চলে আসতেছে কেন?
এই যেতে যেতে যেতে
না না,
ওই
এটা পুরুষ পুরুষ।
সাপটা ঢুকেছে কোথায়, চলে এসছে কোথায় বুঝতে পারছেন?
হ্যাঁ, মাঠ থেকেই
আমি সাইডগুলো চিনলাম কেন? আগে মাঠ থেকে এখান থেকে বেরিয়েছি।
হ্যাঁ, খাওয়ার জন্য মাঠ থেকে।
তাহলে সাপটা আজ আনলো কি করে? এখানকার রাস্তাতে ঢুকে যাচ্ছে। ও আপনার বাড়িতে সব জায়গাটা কিন্তু
ঘরটাকে ভাঙতে হবে।
দর্শক আছে, দর্শককে ডাকতে দিতে হবে।
অনেক ছোট।
বড় দেখছি গো, মাছের ফের কালা, পুরো রাতবেলা কাকে ডাকবো?
এই এই পাখাটা চালিয়ে যেত, কারেন্টটা আছে, ওখানে পাখাটা আছে, এই ফোনটা দিয়ে।
না, ফোটা করা আছে, ফোটা করা আছে, নিঃশ্বাস নেওয়া যাবে।
ধূপ দাও, কালো ধূপ দাও, কালো ধূপ।
আগে কালো ধূপ।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা হচ্ছে দাসপুর, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর,
হ্যাঁ,
এমনি ধূপ হলেই হবে।
তেহরবাড়িয়া, সাহাপুর, সাহাপুর, তেহরবাড়িয়া, জগন্নাথপুর।
সাহাপুর, সাহাপুর।
এই বিষধর সাপটি দেখতে পেয়ে বাড়িতে ঢুকে যায়। যে বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে আসছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে চন্দ্রবোড়া কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটা পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবে, হসপিটালে গিয়ে বললে হবে সাপে কামড়েছে, কি সাপ নাম বলা দরকার নেই। তার একটা হচ্ছে অ্যান্টিভেনম, যা সাপের বিষ থেকে তৈরি করা হয়। ব্লিচিং পাউডার পাঁচশো কিনে নেবেন, গুঁড়া চুন দু কিলো কিনে নেবেন, এক কিলো চুন আড়াইশো ব্লিচিং দিয়ে জলে গুলে বাড়ির চারধারে দেবেন, হাত লাগাবেন না, চুনটা দেয় তাহলে ফুটবে টাটকা চুন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিয়ে মগে করে বালতি করে গুলে ঝরাবেন, হাত লাগাবেন না। সাপে কামড়ালে ওঝার গুণের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। একটু ভয়ঙ্কর বিষয় সাপ।
সকালে বড় সাপ বেড়াইছিল, ঢুকেছে, এখন তাকে খুঁজলে পাবে
আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলুন তো বাবু, আপনাদের ফোন থেকে সিঙ্গেল ছবি, বলছি দুটো সিঙ্গেল ছবি তুলুন, ছবি তুলো, ফোন ছবি তুলো আমাকে সব
বলতো?
এই ছবি তুল, ছবি তুল।
তুই তুলছিস স্যার?
স্যারের ফোনে তো ভিডিও করছে।
আমাদের ফোনটা কোথায়? এটা স্যারের ফোন।
আগে আগে ওই তো তোর বউর হাতে।
আরে যার হোক না, এই তো এই তো তুই।
আর ছবি তুলো না, তোমার ওই ক্যামেরা দুটো ছবিটা তুলো না, স্যারের স্যারের একটা ছবি তুলো, ব্যাস এই তো।
বিচার করে তুলো, ভালো করে শুনবো।
যতগুলো পারো তুলো।
ভিডিওটা চলুন তো ঘুরে কর,
স্যারের নাম্বারটা দিয়ে
এমনি সিঙ্গেল ছবি, পুরো শরীরটা সহ হলাও, একটু কাছে যাও, ফোনটা আর দিকে, ফোনটা আর দিকে হয়েছে। ওই ছবিগুলো একটু পাঠিয়ে দাও। হ্যাঁ, ধূপ, কালো ধূপ দাও,
এটা কালা ধূপ বউ, এটা কালা ধূপ।
ছবিগুলো ছবিগুলো ফেসবুকে পাঠিয়ে দেবো।
ফোনটা বন্ধ করো।
মামা।